আজকে আমি আপনাদের যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটির মাধ্যমে আপনি যদি চান যে সামনে থাকা ব্যক্তিকে বা আপনি দেখতে পারছেন সেই লোকটিকে, সেই মেয়েটাকে আপনি আপনার মিলনে রাজি করাইবেন, আপনি আপনার মিলনে রাজি করাইবেন। শুধু সামনে থাকা সেই লোকটিকে, সামনে থাকা সেই মন্ত্র মাধ্যমে সেই আপনার ভালোবাসা মানুষকে আপনি নিজের ইচ্ছায়, নিজের হাতের ইশারায় আর আপনাকে দেখা মাত্র সে মেয়েটি মিলনে রাজি হয়ে যাবে। আপনাদেরকে আমি গুরুমুখী বিদ্যা আর পাওয়ারফুল মন্ত্র দিয়ে দিচ্ছি। এইসব মন্ত্র দ্বারা কাজ করলে 100% কাজ করে। আর আপনি যদি এইসব মন্ত্র দ্বারা কাজ করতে চান, তাহলে আপনি মন্ত্র কীভাবে কাজ করবেন না করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। আমি জানি মন্ত্র কাজ হয় আর মন্ত্র কাজ করে। এখন আপনি কেমন করে কাজ করবেন আপনাদেরকে আমি সব কিছু ক্লিয়ার করে দিয়ে দিব, আর সব কিছু মন্ত্র দিয়ে দিব আপনাদেরকে। এইসব মন্ত্র দ্বারা যদি কাজ করেন কোনো দিনও বিফলে যায় না, কোনো মন্ত্র বিফলে যাবে না, যদি আপনি গুরু পারমিশন আর গুরু সাজেশন মতো যদি কাজ করেন। গুরু আপনাকে পারমিশন দিবে, সেই পারমিশন হিসাবে আপনি কাজ করবেন, দেখবেন কাজ কত পাওয়ারফুল হয়ে গেছে। আর গুরু আপনাকে যে মন্ত্র দিবে সে মন্ত্র অনুযায়ী আপনি কাজ করবেন, কাজ সাথে সাথে কাজ রেজাল্ট পাওয়ার জন্য নিশ্চিত হয়ে যাবেন। কথা দিচ্ছি, যে পরিমাণ কাজ করবেন সে পরিমাণে কাজের রেজাল্ট পাবেন। আমার এইসব বিদ্যা আর আমার এইসব গুপ্ত মন্ত্র আমি ইউটিউব চ্যানেল প্রকাশ করি না। যদি সব প্রকাশ করি তাহলে সবাই কাজ করতে পারবে, সবারই কাজ হয়ে যাবে। কার বোন, কার মা, কার খালা, কার ফুবা, কার কে, তাকে বশীকরণ করে ফেলবে, তাকে মিলন করবে, দুনিয়া একদম খারাপ হয়ে যাবে। তার জন্যই আমি কাউকে মন্ত্র দেইনি। আর যদি আমি মন্ত্র দেই তাহলে আমি অনুমতিতে বাদ রেখে দেই। যদি আমি অনুমতিটা সবাইকে দিয়ে দেই তাহলে এইসব যদি করে ফেলে একদম দুনিয়া অঘটন হয়ে যাবে। অঘটন করার কোনো দরকার নাই, অঘটন করার কোনো কিছু করার নাই। কারণ আমি এইসব হতে দেব না আর এইসব করতে দেব না। সকলকে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ, আমি এখানে কামনা করি। আর আমার বিদ্যাগুলো সবাই যেন কাজ করতে পারেন আর সকলে যেন নিতে পারেন, আমি এতটুকুভাবে আপনাদেরকে আশা এবং ভরসা দিচ্ছি। তো আপনারা এখন আমার মন্ত্রখানা আগে দেখে নিন। স্ক্রিনে আপনার সামনে যে মন্ত্র চলে গেছে, স্ক্রিনে আপনি আপনার সামনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা সুন্দর করে মুখস্থ করবেন, যাতে আপনি এক নিঃশ্বাসে বলতে পারেন। মন্ত্র মুখস্থ হয়ে গেলে ওখানে আপনি কাজ করবেন।
আপনি সে মেয়ের সামনে যাবেন, মন্ত্রটি মুখস্থ হয়ে গেল, আপনি যখন তখন মনে চায় তখনই আপনি সে মেয়ের সামনে যাবেন। যাওয়ার পর আপনি মন্ত্রখানা তার সামনে শুধু তিনবার চোখ বন্ধ করে মন্ত্রটি পড়বেন। তিনবার শুধু তার সামনে মন্ত্রটি মুখস্থ মানে পড়তে হবে, চোখ বন্ধ করে মারবেন মন্ত্র। মারার পরে সেই মেয়েটি চোখ খুলে দেখবেন মানে তার আকারটা নিরাকার হয়ে গেছে, কেমন যেন ভাব হয়ে গেছে, সে মানে মিলনের অবস্থা হয়ে গেছে। এতটুকু ভাব চরিত্র আপনি সে মেয়েটার জন্য আপনি দেখতে পারবেন। যদি আমার বিদ্যাখানা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটি করে লাইক দিবেন। যারা আমার পার্সোনাল জিনিস নেবেন, ডায়েরি নেবেন, চ্যানেল হার নেবেন, রাজমোহনী আংটি নিতে চান, আপনি এই সব জিনিস নেবেন, নিয়ে কাজ শুরু করে দিবেন, কাজের রেজাল্ট পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি কিরিয়াল হিসাবে আর কিরিয়ালি হিসাবে আপনাদেরকে বিদ্যা দিচ্ছি। আর যারা আমার মনে চায় যে এইসব বিদ্যা শেখার জন্য আগ্রহী, তাদের আশা যেন পুরা হয়ে যায়। আর গুরু মান্যতা, গুরু মান্য সবাই যেন নিতে পারে আর সবাই যেন দেখতে পারে আর সবারই যেন হয়ে যায়, আমি এতটুকুভাবে আপনাদেরকে আশা এবং ভরসা দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।